সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি অপরূপা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি দীর্ঘ কয়েকদিন যাবৎ যোগাযোগ করছিলেন যে প্রতিবেদন করবেন। আসলে আপনি এই প্রতিবেদনে কেন আসলেন? প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু দর্শকদের জন্য বলেন।
প্রতিবেদনের একটাই কারণ, ভালো একজন মনের মানুষ যে দায় দায়িত্ব নিয়ে আমার পাশে থাকতে পারবে, আমাকে বিয়ে করে তার জীবন সঙ্গী হিসেবে রাখবে, এই জন্যই প্রতিবেদনে আসে।
ভালো একটা মনের মানুষ আপনার পাশে থাকবে বিয়ে করে, এর জন্য প্রতিবেদনে আসছেন। আপনার কি আগে বিয়ে হয় নাই?
হ্যাঁ, আমার আগে বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে।
তো স্বামী কোথায় গেছে?
স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে। এখন বাচ্চাদের নিয়ে মায়ের নিয়ে খুব দুর্ধর অবস্থায় আছি। যদি আমার অতীত জানার পরেও কেউ আমার পাশে এসে দাঁড়ায়, বিয়ে শাদী করে আমাকে জীবন সঙ্গী হিসেবে রাখতে চায়, এরকম একজন মনের মানুষের জন্য আইছি।
আপনার বিয়ে হয়েছিল, হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, এখন মায়ের কাছে থাকেন বাচ্চাকে নিয়ে।
হুম।
আপনার বাবা নাই?
জি না, আমার বাবাও নেই, বড় ভাইও নেই, বাবা মারা গেছে।
আপনার বয়স কত?
20 বছর।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার ছবি?
জি, আমার।
লেখাপড়া কতটুকু করছেন?
এক পর্যন্ত।
এখন ধরেন আপু একটা মনের মানুষ আপনি পাইলেন, এখন কোনো কারণে মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, যেহেতু আপনি বিবাহিত, আপনাকে তো আর অবিবাহিতরা বিয়ে করবে না, এখন বিবাহিত লোকেরা আপনাকে বিয়ে করতে চাইবে, আপনি কি রাজি আছেন?
জি, বয়স যেমনই হোক তাতে আমার কোনো সমস্যা নেই। যে ভালো মনের মানুষ, সব কিছু জানার পর যদি দায় দায়িত্ব হিসেবে আমার পাশে থাকতে পারে, ওনার যদি কোনো বয়স বেশি হয় বা কালো হয় তাতে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা মনের মতো মানুষের দরকার। বলে রাখা ভালো, উনি কিন্তু বিবাহিত, ওনার হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, ওনার বয়স 20 বছর, বাচ্চা।
ওনার আবার বাবা নাই, বাচ্চা নিয়ে মায়ের কাছে থাকে, ক্লাস 8 অব্দি লেখাপড়া আছে। এখন উনি চাচ্ছে ওনার অতীত জানার পরে কোনো একটা মানুষ তার দায়িত্ব নেবে, বাচ্চার দায়িত্ব নেবে, মনের সাথে মন মিল খেলে দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই। যারা হচ্ছে এনার সঙ্গে কথা বলতে চান, নাম ঠিকানা জানতে চান, সরাসরি এনার নাম্বারে কল দিবেন। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।